রুদ্র ছিল একদম সাধারণ এক ছেলে। কলেজে ইংরেজি সাহিত্যে অনার্স পড়ে। একটু গভীর স্বভাবের। সারাদিন বই, লেখালেখি আর আকাশের দিকে তাকিয়ে থাকা, এই ছিল ওর জগৎ। সেদিন কলেজ লাইব্রেরিতে হঠাৎ করে দেখা হয়ে গেল অরণ্যের সঙ্গে। সে যেন এক ঝলক বসন্ত। চোখে একটা সরল জ্যোতি, মুখে চিরচেনা হাসি, কিন্তু সেই হাসি যেন কারো ভেতরটা উলটপালট করে দেয়। রৌদ্র প্রথম দেখাতেই অবাক হয়ে গিয়েছিল, এত চুপচাপ একটা মেয়েও এত শব্দ ছড়িয়ে দিতে পারে। অরণি একটা কবিতার বই খুঁজছিল। রৌদ্র তাকে সাহায্য করল। বইটা খুঁজে দিতে গিয়ে দুজনের আঙ্গুল ছুঁয়ে গেল হালকা করে। এক মুহূর্তেই সেই ছোঁয়াতেই যেন সব আটকে গেল। দিন যেতে লাগলো। কলেজে দুজন প্রায় একসাথে বসত, গল্প করত, বই নিয়ে, জীবন নিয়ে, স্বপ্ন নিয়ে। তাদের বন্ধুত্বে শব্দ ছিল না খুব বেশি, কিন্তু ছিল অদ্ভুত এক বোঝাপড়া। রৌদ্র প্রতিদিন অপেক্ষা করত কখন অরণি আসবে। সে চিরচেনা হাঁটা, সে হালকা হাসি। অর্নি জানত না রৌদ্র তার জন্য কবিতা লিখে। রৌদ্র জানত না অর্নিও তাকে নিয়ে স্বপ্ন দেখে একলা রাতে। কিন্তু কেউ কাউকে বলেনি কিছু। সময় থেমে থাকলো না, বন্ধুত্ব গড়ালো, কিন্তু প্রেমের ভাষা কেউ সাহস করে বলল না। কলেজের শেষ দিন সবাই একে একে বিদায় নিচ্ছিল। অর্নি বলল, রুদ্র, তোমাকে একটা কথা বলবো, কিন্তু সাহস পাচ্ছি না। রুদ্র একটু চমকে উঠল, কিন্তু হাসল, তাহলে না বলাই ভালো। কিছু না বলা অনেক সময় অনেক কিছু বলে দেয়। অরণি তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর একটা ছোট্ট খামে ভরা চিঠি তার ব্যাগে রেখে বলল, যদি কখনো খুব মিস করিস, এটা পড়িস। আর হ্যাঁ, আমি তোর পছন্দের নীল শাড়িটা পরে যাব আজ। রৌদ্র কিছু বলার আগেই অরণি চলে গেল। সেই ছিল শেষ দেখা। রুদ্র এখন শহরের নামকরা লেখক। তার উপন্যাস, কবিতা সবকিছুতেই একটা মেয়ের ছায়া। তার নাম হয় না কখনো, কিন্তু সে থাকে সব গল্পের নীরব সুর হয়ে। একদিন এক সাহিত্যিক সম্মেলনে একটা মেয়ে এলো। চোখে সেই চিরচেনা আলো, মুখে সে নিঃশব্দ ভালোবাসা। অরণি।
দশ বছর পর ঠিক সেই রকমই আছে, কিন্তু তার কপালে এখন সিঁদুর, পাশে একটা ছোট্ট মেয়ে, দেখে মনে হয় পাঁচ কি ছয় বছর বয়স। রুদ্র কিছু বলল না, শুধু তাকিয়ে রইল। অর্নি হালকা করে বলল, চিঠিটা পড়েছিলে? রুদ্র মাথা নাড়ল। পড়িনি, ভয় পেয়েছিলাম যদি তুই অন্য কাউকে ভালোবেসে ফেলিস, সেটা সহ্য করতে পারতাম না। অর্নি হেসে ফেলল। পড়লে জানতে আমি কখনো তোর নাম ছাড়া কাউকে ভালোবাসিনি। দুজন চুপচাপ দাঁড়িয়ে থাকল। সময়ের কাছে হার মেনে ভালোবাসার এক অসমাপ্ত অধ্যায় হয়ে দাঁড়িয়েছিল তারা। রুদ্র মনে মনে বলল, তোমার জন্য রেখেছি নীল আকাশটা, একদিন তুমি ফিরে এসো ঠিক সূর্যাস্তের আগে। কিছু গল্প শেষ হয় না, কিছু ভালোবাসা শুধু থাকে। সে না পাওয়ার, না বলার, না ছোঁয়ার এক অপূর্ব অনুভব হয়ে। রুদ্র একদিন তার পুরনো ড্রাগ খুলে হঠাৎ করে খুঁজে পেল সেই চিঠি। অর্নি যেটা তাকে দিয়েছিল কলেজের শেষ দিনে, যেটা সে এতদিন পড়েনি। সে জানে এখন চিঠিটা পড়ার কোনো মানে নেই, তবুও তার বুকের কোথাও যেন ফাঁকা একটা জায়গা এখনো অর্নিকে খোঁজে। চোখ বন্ধ করে চিঠিটা খুলল। রুদ্র, জানি তুই কিছু বলবি না, আমিও সাহস পাব না বলার। কিন্তু যদি কখনো খুব নিঃসঙ্গ লাগার মুহূর্ত আসে, মনে রাখিস, আমি তোকে চিরকাল ভালোবেসেছি। আমি তোর আকাশের নীলটা হয়ে থাকতে চাই। যদি কপাল মিলে হয়তো আবার কোথাও দেখা হবে। তোর অর্নি। রুদ্রর গলা শুকিয়ে এলো। এতদিনের চেপে রাখা অনুভূতি যেন হু হু করে বেরিয়ে এলো। সে বুঝতে পারল, ভালোবাসা হয়তো কাছে না থেকেও জীবনের প্রতিটা মুহূর্তে পাশে ছিল। কিছুদিন পর এক রাতে হঠাৎ রুদ্রের ফোনে অজানা নাম্বার থেকে কল এলো। হ্যালো, আপনি কি রুদ্র সেন? জি, বলুন। আমি অরণ্যের মেয়ে উর্মি। মা খুব অসুস্থ, আপনার কথা প্রায় বলতো। আপনি কি একবার দেখা করতে পারবেন? রুদ্র স্তব্ধ হয়ে গেল। অর্নি অসুস্থ? সে এক মুহূর্তও দেরি করল না। পরদিন সকালে ট্রেনে উঠল, ছুটে গেল সেই শহরে যেখানে অর্নি এখন থাকে।
হাসপাতালের সাদা ঘর, জানালার বাইরে পড়ে থাকা বিকেলের আলো, একটি অক্সিজেন মাস্ক পরা মুখ, যার চারপাশে নীল সারের ছায়া। রুদ্র ধীরে ধীরে অর্ণির পাশে গিয়ে দাঁড়ালো। অর্ণি চোখ খুলল, ধীরে ধীরে হাসল, সে চেনা শান্ত নরম হাসি। তুই এলি, জানতাম আসবি। তুই এমন করে চলে যাবি বললি না তো কখনো। তোর আকাশটা আমি রেখে যাচ্ছি তোকে। এবার তুই লিখিস আমাদের গল্পটা, শেষ করে দিস। রুদ্র অর্ণির কাঁপা হাতে নিজের হাত রাখল। তারা কথা বলল না আর, শুধু চোখে চোখ রেখে এক চিরন্তর ভালোবাসার ভাষায় কথা বলে গেল। অর্ণি চলে গেল তিন দিন পর, নিঃশব্দে, নীরবে, যেমনটা তার স্বভাব ছিল। উর্মি রুদ্রকে একখানা খাতা দিল, অর্ণির ডায়েরি, যেখানে লেখা ছিল প্রতিদিনের অনুভব রুদ্রকে ঘিরে। রুদ্র যদি একদিন আসে তাকে দিও এই পাতা, বলিও তার নামেই তো আমি প্রতিটা শ্বাস লিখেছি। সে জানবে না কখনো আমি কতটা তাকে ভালোবেসেছি। রুদ্র এখন একাকী থাকে না, তার পাশে থাকে একটা ডায়েরি, একটা পুরনো চিঠি আর আকাশের সেই নীল রংটা। সে এখন রোজ লিখে একটা নতুন উপন্যাস, তোমার জন্য রেখেছি নীল আকাশটা, এক অসমাপ্ত প্রেমের চিরন্ত গল্প। আর মাঝে মাঝে সন্ধ্যাবেলায় একটা ছোট্ট মেয়ে উর্মি এসে বলে, রুদ্র কাকু, মা বলতো তুমি নাকি একদিন আকাশকেও কবিতা বানিয়ে ফেলেছিলে। রুদ্র হেসে ওঠে, চোখে জল নিয়ে উত্তর দেয়, না রে, আমি কিছু করিনি, তোর মাই ছিল সেই কবিতা, আমি শুধু তাকে পড়তে চেয়েছিলাম সারা জীবন ধরে। প্রেম সবসময় পাওয়ার মধ্যেও সীমাবদ্ধ না, কখনো কখনো হারানোর মধ্যেও ভালোবাসা বেঁচে থাকে। অর্ণি চলে যাওয়ার দুই বছর কেটে গেছে। রুদ্র এখন অনেক চুপচাপ। তার বইয়ের দোকান আছে ছোট্ট এক পাহাড়ি শহরে, নাম অর্ণি বই ঘর। প্রতিদিন সে এক কোনায় বসে লিখে। একটা কাচের জার আছে টেবিলের উপর, যেখানে লেখা, তোমার অসমাপ্ত ভালোবাসার গল্প জমা রাখুন। লোকজন এসে তাদের নিজের গল্প রেখে যায়, কেউ চোখ ভেজায়, কেউ হাসে, কিন্তু রুদ্র সে শুধু বসে থাকে, লিখে যায় তার অর্ণের চিহ্ন ধরে রাখা জীবনটুকু। একদিন দুপুরে দোকানে ঢুকলো একটা মেয়ে, চোখ দুটো মায়ের মতো তীক্ষ্ণ, কথা কম কিন্তু গভীর। মেয়েটি বলল, আপনি কি রুদ্র সেন?
হ্যাঁ, আপনি? আমি উর্মি, আপনার অর্নির মেয়ে। রুদ্র উঠে দাঁড়ালো, চোখে জল কিন্তু ঠোঁটে শান্ত হাসি। তুই কত বড় হয়ে গেছিস, একদম তোর মায়ের মতো লাগছে। মা বলতো, যদি কখনো কিছু অসমাপ্ত থেকে যায়, রুদ্র কাকু ঠিক একদিন তাকে শেষ করতে শেখায়। উর্মি রুদ্রকে একটা খাম দিল। ভেতরে ছিল একটা কবিতা, অর্নির লেখা, মৃত্যুর কিছুদিন আগে। তুই একদিন আমার গল্পটাকে শেষ করিস না, তুই শুরু করিস একটা নতুন গল্প, যেখানে আমরা ছিলাম, থাকি, থাকবো। কারণ ভালোবাসা শেষ হয় না, শুধু রূপ পাল্টায়। উর্মি এখন প্রায় আসে রুদ্রের কাছে। সে লিখে, আঁকে, গান গায়। রুদ্র তাকে শেখায় কিভাবে একটানা ভালোবাসতে হয়, হারিয়েও। একদিন উর্মি বলল, কাকু, আমি তোমার সেই গল্পটা শেষ করতে চাই, তোমার জন্য রেখেছি নীল আকাশটা। তুমি কি আমার সঙ্গে লিখবে? রুদ্র চোখ বন্ধ করে কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, লিখব, তবে এবার আমরা দুজন মিলে লিখব। তোমার মায়ের শুরু করা গল্পে এবার তোমার কলম চলবে। উর্মি আর রুদ্র মিলে শুরু করলো সেই গল্পের নতুন অধ্যায়। নাম দিল, যা বলা হয়নি তা রেখে যায় তোমার ভেতর। সে গল্পে ছিল অর্নি, ছিল রুদ্র, ছিল উর্মি, আর ছিল সে চিরকাল বেঁচে থাকা ভালোবাসা, যা সময়কে অতিক্রম করে প্রজন্মের ভেতরেও রয়ে যায়। ভালোবাসা কখনো মারা যায় না, তা হয়তো মানুষ বদলায়, সময় পেরিয়ে যায়, কিন্তু ভালোবাসা থেকে যায় হৃদয়ের কোনো গভীর কোণে একটি নীল আকাশ হয়ে।